দক্ষিণ ২৪ পরগনার বজবজে বকেয়া বেতন ও পাওনা টাকা না দেওয়ার অভিযোগ তুলে গাড়ির চালক ও হেলপারদের একাংশ বুধবার রাতে আইওসি গ্যাস বটলিং প্ল্যান্টের ভেতরে প্রবল বিক্ষোভ দেখান। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরেই শ্রমিকদের পাওনা টাকা মেটানো হচ্ছিল না। সেই অভিযোগে ক্ষুব্ধ বিক্ষোভকারীরা গ্যাস সিলিন্ডার কাঁধে নিয়ে প্ল্যান্ট চত্বরে বিক্ষোভ শুরু করেন। উত্তেজনা চরমে পৌঁছায় রাত বাড়ার সঙ্গে সঙ্গে। এমনকি কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয় বলে অভিযোগ। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস ছেড়ে দেওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী এবং দমকল ঘটনাস্থলে পৌঁছায়। নিজেই পরিস্থিতি নিয়ন্ত্রণে নামেন দক্ষিণ ২৪ পরগনার পুলিশ সুপার রাহুল গোস্বামী। পুলিশের লাঠিচার্জে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করা হয় এবং রাতভর অভিযান চালিয়ে মোট ৮৯ জনকে গ্রেফতার করা হয়। দক্ষিণ ২৪ পরগনার বজবজ আইওসি গ্যাস বটলিং প্ল্যান্টে বকেয়া বেতন ও পাওনা টাকা না মেটানোর অভিযোগে বুধবার রাতে বড়সড় বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। গাড়ির ড্রাইভার ও হেলপারদের একাংশ দাবি তোলেন, দীর্ঘদিন ধরে তাদের বকেয়া টাকা মেটানো হচ্ছে না। রাত বাড়ার সঙ্গে সঙ্গে উত্তেজনা চরমে পৌঁছায়। ক্ষুব্ধ বিক্ষোভকারীরা গ্যাস সিলিন্ডার কাঁধে নিয়ে প্ল্যান্ট চত্বরে বিক্ষোভ শুরু করে। কয়েকটি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনাও ঘটে। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস ছেড়ে দেওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ও দমকল ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি সামাল দিতে নিজেই ময়দানে নেমে পড়েন দক্ষিণ ২৪ পরগনার পুলিশ সুপার রাহুল গোস্বামী। লাঠিচার্জ চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়। শেষ পর্যন্ত রাতভর অভিযান চালিয়ে মোট ৮৯ জন বিক্ষোভকারীকে পুলিশ গ্রেপ্তার করে। ধৃতদের আলিপুর আদালতে পেশ করা হয়। দীর্ঘক্ষণ শুনানি চলার পর বিচারক ৭০ জনকে জেল হেফাজতে এবং ১৯ জনকে পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশের দাবি, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুরো ঘটনার নেপথ্যে মূল চক্রীদের নাম বের করার চেষ্টা চলছে। এদিকে ঘটনার পরিপ্রেক্ষিতে ক্ষোভ উগরে দিয়েছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। তিনি প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার কথায়, শ্রমিকদের ন্যায্য পাওনা দেওয়া হয়নি বলেই এমন ঘটনা ঘটছে। এর জন্য দায়ী মূলত কোম্পানির কর্তৃপক্ষ এবং প্রশাসনের গাফিলতি। বজবজের এই ঘটনায় গোটা দক্ষিণ ২৪ পরগনা জুড়ে শ্রমিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে।
বজবজের কালকে একটা ছবি সবাই দেখেছে, আইওসি, সেখানে যারা কাজ করেন, সাধারণ মানুষ, গরিব লোক, কন্ট্রাকচুয়াল ইত্যাদি, তারা পাচ্ছেন না, বকেয়া টাকা পাচ্ছেন না, তাদের টাকাও লোপাট করা হয়ে যাচ্ছে। তো তারা কতদিন চুপ করে থাকবেন? প্রতিবাদ করেছেন, বিক্ষোভ করেছেন, কর্তৃপক্ষকে জানিয়েছেন, তৃণমূলের রাজত্ব দাদাদের জানিয়েছেন। শেষমেশ কালকে বিক্ষোভ দেখিয়েছেন এবং এই বিক্ষোভ দেখাতে তারা বাধ্য হয়েছে। তাদের পেটে লাথি পড়ছে তৃণমূলের বাহিনী, এজেন্সি সবাই মিলে।
বিক্ষোভের নামে তো যে দেখা মারধর করা হয়েছিল তার আগে
সিলিন্ডার খোলা, এটা
হ্যাঁ,
ড্রাইভার খালাসিদের, তাদেরকে মারা ওখানকার আছে।
দেখুন, বজবজের আইওসিতে ড্রাইভার খালাসি তারা বিক্ষুব্ধ হয়েছেন, তাদের বিক্ষোভটা স্বাভাবিক। এক, তারা টাকা পাচ্ছেন না। দুই, তাদের মারধর করা হচ্ছে, চোখ রাঙানো হচ্ছে, তার আগে মারধরও করা হচ্ছে কালকে। এবং সেই বিক্ষোভের প্রতিফলন ঘটেছে, তারা রাস্তায় বিক্ষোভ দেখিয়েছে। তবে এটা ঠিক যে গ্যাস সিলিন্ডার ইত্যাদি ইত্যাদি এগুলো কখনো বিপদের কারণ না ঘটায়, এটা তো সবাইকে বুঝতে হবে।
গ্যাস বের করে।
প্রশাসনের দায়িত্ব তো বেশি, তাদের অপদার্থতার জন্য এই সমস্ত সমস্যাগুলো বাড়ছে।
কলকাতা মেডিকেল কলেজে গত।
বজবজ থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.